আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে ইউনিক আর মজাদার একটি পিঠা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে চুলায় একটা টপার বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে বলক তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপের দেড় কাপ শুকনা চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়াটা নিয়েছি, আপনারা চাইলে এখানে ভিজা চালের গুঁড়াটাও নিতে পারেন, তবে পানির পরিমাণটা কিন্তু বুঝে শুনে দিয়ে নেবেন। শুকনা চালের গুঁড়াতে পানির পরিমাণটা একটু বেশি লাগে আর ভিজা চালের গুঁড়াতে পানির পরিমাণটা কিন্তু একটু কম লাগবে। আমার এখানে মনে হয়েছে পানির পরিমাণটা একটু বেশি হয়েছে, সেজন্য আমি আরেকটু চালের গুঁড়া এর মধ্যে দিয়ে নিলাম। এখন অনবরত কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে সবগুলো ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি, সেজন্য কিন্তু আটাগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমার আটাগুলো ভালো করে সিদ্ধ করে নেওয়া শেষ। এখন আমি এটা একটা প্লেটে নামিয়ে নেব। একদম ইউনিক আর মজাদার একটি পিঠা রেসিপি আজকে শেয়ার করব। একদম সাদামাটা এই পিঠা রেসিপিটি অল্প সময়ে অল্প উপকরণে বানিয়ে নিতে পারবেন যে কেউ। খুব সহজ আর ইউনিক রেসিপি, একবার বানিয়ে খেয়ে দেখবেন, বারবার কিন্তু এই পিঠাটি বানিয়ে খেতে মন চাইবে। এটা কিন্তু গরম অবস্থায় ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আমি হাতের সাহায্যে ম্যাশ করতে পারবো না, এজন্য আমি একটা স্টিলের গ্লাস দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপর আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এই যে দেখুন, আমি একটা সফট do বানিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে দেখতে হবে হাতে যাতে গরমটা সহ্য হয়, সে সময় কিন্তু এইভাবে ডোটা হাত দিয়ে ভালোভাবে মতে নিতে হবে। আমি ডোটা একটু সময় নিয়ে করে নিয়েছি, এতে করে পারফেক্টভাবে আমি যে পিঠাটা বানাবো সেটা বানানো যাবে। ডোটা আমার করে নেওয়া শেষ। এখন চুলায় আরেকটা প্যান বসিয়ে দিব। এরপর দিয়ে দিব নারকেল কোড়ানো। আমি একটা পুর রেডি করে নেব। নারকেলগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নেব। এরপর আমি আগে থেকে কিছু খেজুর গুড় এভাবে কেটে নিয়েছি, সেগুলো এর মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু গুড়টা স্কিপ করতে পারেন, এখানে চিনি দিয়েও কিন্তু পুরটা বানিয়ে নিতে পারেন। খেজুর গুড় দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে অনেক ভালো লাগে। এজন্য আমি সবসময়ই পুর বানালে খেজুর গুড় দিয়েই বানিয়ে নিই।
আমার কিন্তু পুরটা বানিয়ে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নেব। এই যে আমি পুরটা নামিয়ে নিয়েছি দেখুন, আর এই যে ডোটা যে করে নিয়েছিলাম সেটা এখান থেকে অল্প পরিমাণের ডো আমি হাতের মধ্যে নিয়ে নেব। এরপর আমি কিভাবে পিঠাটা বানিয়ে নিচ্ছি সেটা আশা করি আপনারা দেখেই বুঝতে পারবেন। একদম সহজ, একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন যে কেউ। আর হ্যাঁ বন্ধুরা, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার এই সহজ পিঠা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। এই পিঠাটি কিন্তু শীতের সময় খেতে অসাধারণ লাগে। শীত আসার আগেই বাসায় একবার ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আমি কিভাবে বানিয়ে নিচ্ছি আশা করি আপনারা দেখেই বুঝতে পেরেছেন। দুই সাইডে আমি এভাবে কেটে দিচ্ছি একটু দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে কিন্তু না কেটে দিয়েও এভাবেই বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন, আমি এখন একটা কলার পাতা নিয়েছি আর সাইডের অংশটা কেটে ফেলে দিব আর মাঝখানে কেটে নেব। কলার পাতাগুলো অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপর আমি এই যে যে পিঠাটা বানিয়ে নিয়েছি সেটা এর মধ্যে মুড়িয়ে দিচ্ছি। আমি কিন্তু একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এখন আমি কিছু টুথপিক নিয়েছি আর এটা দিয়ে আমি কলার পাতাটা আটকিয়ে দিব, যাতে করে এটা খুলে না আসে। কিভাবে আমি আরেকটা বানিয়ে নিচ্ছি। একদম বানানো কিন্তু সহজ, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। সবগুলো আমার বানিয়ে নেওয়া শেষ। দেখুন, এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আমি সবসময় চেষ্টা করি আমার এই চ্যানেলে নতুন নতুন কিছু নাস্তা রেসিপি শেয়ার করার জন্য। আশা করি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে। এখন আমি সবগুলো পিঠাই সিদ্ধ করে নেব। এর জন্য আমি একটা রাইস কুকারের বাটি নিয়েছি। এরপর আমি সবগুলো পিঠাই এর মধ্যে তুলে নিচ্ছি।
আপনাদের হাতের কাছে যদি এরকম রাইস কুকারের বাটি না থাকে তাহলে আপনারা স্টিলের চালনিতেও কিন্তু এভাবে সিদ্ধ করে নিতে পারেন। এখন আমি রাইস কুকারের বাটিটা বসিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। পানিগুলো আমি বলক তুলে নিয়েছি। এরপর আমি রাইস কুকারের বাটিটা এর উপরে বসিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নেব। এই যে দেখুন, ফিরে আসলাম পনেরো মিনিট পরে। আমার পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ সিদ্ধ হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। আমার এই সহজ পিঠা রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল অপশনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।